প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে প্রতি সপ্তাহের ন্যায় শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদির মাজার শরীফ আসলাম। এই মাজার শরীফে হাজারো ভক্ত আসে শাহ আলী বাবার। আপনারা দেখতেছেন আমাদের দেশীয় শিল্পী দ্বারা প্রত্যেকটা আস্তানায় গান পরিবেশন করা হয় প্রতি বৃহস্পতিবার। আর এখানে অগণিত সাধক, ফকির, দরবেশ, পীর এরা সকলেই আছে, তাদের ভক্তগণ নিয়ে বসা আছে। এখন উন্মুক্ত মাজার শরীফ, আপনারা সকলে আমন্ত্রিত, সকলে আসবেন। আছে আগামী ছয় সাত আট তিন দিন ওরস মাহফিল, সানাল ফকিরের ওরস শাহ আলী বাবার বাড়িতে অনুষ্ঠিত হবে। আপনারা সকলে আমন্ত্রিত। আর প্রতি সাপ্তাহিকের ন্যায় শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদির মাজার শরীফ এক সেই মিলন মেলা, এই মিলন মেলা উপভোগ করার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানালাম। আপনারা যে যেখানে আছেন, যদি আপনাদের ভালো লাগে অলির দরবারে চলে আসবেন, জিয়ারত করবেন। এই সেই মাজার শরীফ, আর মাজার শরীফ মাঠ থেকে আপনাদেরকে কথা বলছি। আপনারা সকলে আমন্ত্রিত, আদবের সহিত অলির বাড়িতে আসবেন। যারা এখনও তরিকা নেন নাই, অতি শীঘ্র আপনি আপনার মনের মানুষ চিনে তরিকা নেবেন। আর অলির বাড়িতে আসলে আপনাদের ফায়েজ বরকত লাভ হবে। এবং এখানে জটিল কঠিন রোগ নিয়ে আসবেন, যেই রোগ ডাক্তার ভালো করতে পারে না, ওই রোগের নিয়ত করবেন, আল্লাহর অলির উসিলায় অবশ্যই আপনারা মুক্তি পাবেন। আর এই যে দেখেন একটা গাছ, এটা ওনার হাতের লাঠি, এটাকে কেউ আশা গাছ বলে, কেউ সিন্নি গাছ বলে। এই গাছের পাতাও ওষুধ, ফলও ওষুধ, ফুলও ওষুধ, এই গাছের ছাল বাকল সবই ওষুধ, এবং গাছের গোড়ার মাটিও ওষুধ। আপনি যে যেই নিয়ত করে এগুলো ব্যবহার করবেন, অবশ্যই আপনার নিয়ত আল্লাহর রহমতে অলির উসিলায় আল্লাহ পাক পূরণ করবে। আজকে আপনাদের সম্মুখে যেই কথাগুলো বলছি, আপনারা পরীক্ষা নিরীক্ষা করে দেখুন। আসুন এই অলির দরবারে, উনি শহীদের সম্রাট, উনি অলিগণেরও অলি। এই সেই মাওলা আলী, যেই মাওলা আলীর নাম আপনারা শুনছেন, সৈয়দ সম্রাট সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বাগদাদি। ওনার এখানে প্রতিনিয়তই প্রতি বৃহস্পতিবার যেই মিলন মেলা মেলে, আজকেরও সেই মিলন মেলা। আপনারা সকলে আমন্ত্রিত, যে যেখানে আছেন আদবের সহিত অলির বাড়িতে আসবেন, আবার আদব বজায় রেখে চলে যাবেন। এই আশাবাদ রেখে আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ।